হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের পরিবারের সঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সম্পর্কটার বন্ধন আসলে কতটা গভীরে সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। মাঝে মধ্যে দুষ্টুমি করেন অপু বিশ্বাসের ছেলে এবং শাকিব খানের মায়ের ছেলেকে নিয়ে বউ শাশুড়ি। শাকিব খানের মাকে বলছিলেন, আমার ছেলে দেখেছো মা, কত সুন্দর, কত স্মার্ট, তোমার সঙ্গে কিন্তু দারুণ মানায়। এবার শাকিব খানের মাও কিন্তু কম যান না, তিনি বললেন, আমার ছেলের স্মার্টনেস দেখেছিস, সৌন্দর্য দেখেছিস, এখনো মনে হয় কলেজে পড়ে। আমার ছেলেকে পেয়ে তুই জিতেই যাবি, তাকে অবহেলা হেলাফেলা করিস না। আমি জানি তুই এখন ওকে হেলাফেলা করিস, ধূরছাই করিস, করিস না। আমার ছেলে অনেক সুন্দর, আমার ছেলের পেছনে সারা পৃথিবীর মেয়েরা এখন লাইন ধরে আছে, আর আমার ছেলে তোকেই ভালোবাসে। ব্যাপারটা অতটাও সোজা না। অপু বিশ্বাস বললেন, মা আমি কি, আমাকে কি দেখতে সুন্দর লাগে না? আমি কি পচা দেখতে নাকি? আমার জন্য কেউ কখনো পাগলই হয় না, আমার কোনো ভক্ত দর্শকই নেই, শুধু তোমার ছেলে, তোমার নাতি, তারাই সুন্দর, আর আমি কি একদমই পচা? এবার শাকিব খানের মা বললেন, ধুর সাই, কে বলেছে আমার নাতি সুন্দর, কে বলেছে আমার ছেলে সুন্দর? আমার অপু তো সবচাইতে সুন্দর, বেস্ট অ্যান্ড বেস্ট, আমার মেয়ের মতো সুন্দর আর কেউ আছে নাকি? তোকে পেলে তো শাকিব জিতেই যাবে। শাকিব তো সেটা বুঝতেই পারে না। বন্ধুরা, আসলে জীবন এমনই। আমরা জানি যে সুপারস্টার শাকিব খানের মা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন, কতটা আদর করেন, স্নেহ করেন, এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসও শাকিব খানের মা বাবাকে কতটা রেসপেক্ট করেন। এখনও মিডিয়ার সামনে আসলে তিনি যে একসময় ভুল করে কিছু কথা অভিমানে বলে ফেলেছিলেন, সেগুলোর জন্য সবসময়ই ক্ষমা চান শাশুড়ির কাছে, শ্বশুরের কাছে, পরিবারের কাছে। এই যে তার এত বড় স্টার হবার পরেও তার এই যে নমনীয়তা, কমনীয়তা, এই যে সহনীয়তা, এটাকে অবশ্যই শ্রদ্ধার চোখে না দেখেই পারা যায় না। শাকিব হয়তো এ কারণেই ঢালিউড কুইন অপুকে এতটা বেশি ভালোবাসেন। শাকিব পরিবারে অপুর হৃদ্যতা, অপুর আতিথেয়তা এবং অপুর জন্য সবার ভালোবাসা, এটাকে আসলে কোনো কিছু দিয়েই পরিমাপ করার উপায় নেই। কারণ তিনি নিজের যোগ্যতা বলেই সেই জায়গাটা সেখানে তৈরি করেছেন। কারণ তিনি যতটা ভালোবাসা দিয়েছেন ততটা ভালোবাসাই আসলে তারা এখন তাকে ফিরিয়ে দিচ্ছে। সুপারস্টার শাকিব খান তার জীবনে একটা ভুল করে ফেলেছেন এবং সেই ভুলের মাসুল কিন্তু পরিবারের সবাই দিচ্ছে। কারণ অপু মাঝে মধ্যে দুষ্টুমি করে হোক, মন খারাপ করে হোক, কষ্ট পেয়ে হোক যে কথাগুলো শোনায় সেগুলো তারা সবাই শোনে এবং তারা তার সাথে থাকে, তাকে সহমর্মিতা জানায়, তাকে সাহস দেয় যে আমরা সবসময় তো তোর সাথেই আছি, তোকেই ভালোবাসা দিচ্ছি, তোর জন্য আমাদের কষ্ট, তোর জন্য আমাদের প্রতিবাদ, আমরা তো আমাদের ছেলেকে সাপোর্ট দিইনি, আমরা তো তাকে গ্রহণ করিনি, তাহলে তোর মনে কেন কষ্ট থাকবে? এটা সত্যি কথাই ঢালিউড কুইন অপু বিশ্বাস এটা অকপটে স্বীকার করেন এবং ভালোবাসেন এই পরিবারটিকেই নিজের পরিবার মনে করে, এবং অবশ্যই এটা তার নিজেরই পরিবার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।